নমস্কার, Khas Khobor আট থেকে আমি সঞ্জীব শাহ আপনাদের সাথে। আজকে কাটিহার ডিভিশনের এই এইটটি সেভেন্থ মিটিংয়ে রায়গঞ্জ থেকে উপস্থিত ছিলেন ডিআরএমের সাথে মার্চেন্ট অ্যাসোসিয়েশনের থেকে প্রতিনিধি দল। তার মধ্যে ছিলেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী মহাশয়। আজকে মিটিংয়ে যেসব নিয়ে আলোচনা হলো, মার্চেন্ট অ্যাসোসিয়েশন কিছু দাবি রেখেছেন। তার মধ্যে যেই দাবিগুলো রেখেছেন, যেমন রায়গঞ্জ রেল স্টেশনে এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্ম পার্কিং জোন, পার্কিং জোনে কোনো রকম ইন্ডিকেশন দেওয়া নেই, কোনো ব্যানার বা পোস্টার নেই যে এখানে পার্কিং। সেই নিয়ে তারা কিন্তু দাবি রেখেছেন যে রায়গঞ্জ এক নম্বর দু নম্বর প্ল্যাটফর্মে পার্কিং জোনে যেন কোনো পোস্টার বা ব্যানার দিয়ে ইন্ডিকেশন করা হয় যে এটা পার্কিং জোন। এছাড়াও তারা দাবি রেখেছেন পার্কিং জোন রেল স্টেশন এরিয়াতে কোনো রকম বাউন্ডারি নেই, যার কারণে প্রতিনিয়ত বহুত নোংরা সেখানে জমায়েত হয়। সেই জায়গাটাতে তারা দাবি রেখেছেন যে একটা যদি বাউন্ডারি প্রাচীর হয়, সেই জায়গাটাতে কিন্তু তারা দাবি রেখেছেন যাতে বাউন্ডারি প্রাচীরের। এছাড়াও আরও অনেক দাবি রেখেছেন, তার মধ্যে যেগুলো দাবি, একটা রায়গঞ্জ থেকে বেঙ্গালুরু ট্রেনের দাবি রেখেছেন, দীর্ঘদিনের দাবি, সেখানে কিন্তু মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে আজকে এই মিটিংয়ে কিন্তু দাবি রেখেছেন বেঙ্গালুরু ট্রেনের জন্য। এছাড়াও রাধিকাপুর কলকাতা ট্রেন টাইম সময় সবই বদলেছে, রিসেন্ট বদলেছে, কিন্তু তারা দাবি রেখেছিলেন যে বাসে এসে ট্রেন অনেকক্ষণ লেট করে, সেই জায়গাটা যাতে ওই সময়টা যাতে লেট না হয়, তার থেকে যদি সেই সময়টা যদি পেছনের দিকে বাড়ানো যায় তাহলে যাত্রীকে কিন্তু অপেক্ষা করতে হয় না, কোনো প্ল্যাটফর্মে এসে বা রাধিকাপুরে এসে কিন্তু এসে অপেক্ষা করতে হয় না। এরকম কিছু তারা রেখেছেন, যেমন রাত্রেবেলায় অনেক সময় লোডশেডিং হয়ে যাচ্ছে, লাইট চলে যাচ্ছে, কারেন্ট থাকছে না, সেই জায়গাটাতে জেনারেটার আছে, কিন্তু রায়গঞ্জ স্টেশনে জেনারেটার আছে, অথচ জেনারেটার চালানোর কিন্তু সেইভাবে লোক পাওয়া যাচ্ছে না। সেই সব দাবি নিয়ে কিন্তু আজকে এইটটি সেভেন মিটিংয়ে ডিআরএম এর সাথে কিন্তু এই দাবিগুলো কিন্তু মার্চেন্ট অ্যাসোসিয়েশনের থেকে রেখেছে। আমরা সরাসরি শুনে নেব মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী এই মিটিংয়ে আরও কি কি দাবি রেখেছেন বা মিটিংয়ে কি আলোচনা হলো তার মুখ থেকেই শুনে নেব।
আমরা আজকে eighty seven D R U C C meeting N F L এর কাটিহার ডিভিশনে এসেছি। আমার পাশে আছেন ডিআরএম সাহেব।
সম্মানীয় কিরেন্দ্র কুমার এডিআরএম সাহেব আছেন, জেডআরইউসিসি মেম্বার মদনলাল মণ্ডল, ডিআরইউসিসি মেম্বার অমলেশ মুদ্রা আছেন, আমাদের পুরুষোত্তম রজক। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছি আমাদের রায়গঞ্জের রেলের উন্নয়নের বিষয়ে। আমরা বিভিন্ন প্রস্তাব রেখেছি। আমরা যেটা বলেছি যে আমাদের সবচেয়ে পুরাতন রেলওয়ে স্টেশন, আমাদের এনএফ রেলওয়ে ডিভিশনে একশো পঁয়ত্রিশ বছরের পুরাতন রেলওয়ে স্টেশন কেন অমৃত ভারত প্রকল্পের আওতায় আসলো না? দ্বিতীয়ত আমরা প্রপোজাল রেখেছিলাম আজকের মিটিংয়ে যে আমরা রায়গঞ্জ দিল্লি ডেইলি একটা সুপারফাস্ট ট্রেন চেয়েছি। তৃতীয়ত চেয়েছি রায়গঞ্জ বেঙ্গালুরু একটা ট্রেন। তারপরে আমরা বলেছি যে আমাদের যে প্ল্যাটফর্মে পার্কিংয়ের বিষয়টায়, যেটা পার্কিংয়ের প্রপার ডিমার্কেশনের ব্যাপারে বলেছি, এবং আমাদের যেটা one three one four five one three one four six যে স্টেশন আমাদের রাধিকাপুর কলকাতা ট্রেনটি আমাদের যে টাইমে ছেড়ে আটটা চল্লিশ টাইম বাড়িয়েছে, কিন্তু আমাদের দুর্ভাগ্যের বিষয় বারসই স্টেশনে এসে প্রায় এক ঘন্টা দেরি হয়ে যাচ্ছে। পনেরো মিনিটের রাস্তা আমাদের রায়গঞ্জে আসতে এক ঘন্টা দেরি হচ্ছে। আমরা ডিআরএম সাহেবকে রিকোয়েস্ট করেছি যে আমাদের যে ট্রেনটা যেটা যে সময়টা আমাদের বারসইয়ে দেরি হচ্ছে সেই সময়টা যদি দেরি করে কলকাতা থেকে ট্রেনটা ছাড়ে, আমাদের যে রায়গঞ্জের রায়গঞ্জমুখী যে কলকাতা থেকে প্যাসেঞ্জার তারাও অনেকটা বেশি সময় পাবে, কাজ কমপ্লিট করে ট্রেনে উঠতে পারবে। যেই সময়টা আমাদের বারসই স্টেশনে নষ্ট হয় সেই স্টেশনটা যাতে আমাদের কলকাতা স্টেশনে দেয়, আমাদের রায়গঞ্জ থেকে যে নটা চল্লিশে আমরা কলকাতায় যাই সেই টাইমেই যদি আমাদের কলকাতা থেকে আমরা নয়টা চল্লিশে ট্রেনটি ছাড়ে তাহলে আমাদের প্যাসেঞ্জারের পক্ষে খুব সুবিধা হয়। এছাড়াও আরও অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করছি এবং দুই নম্বর প্ল্যাটফর্মের একটা প্যাসেঞ্জার সেটের ব্যাপারেও বলেছি যে পশ্চিম সাইডে ওভারপুলের বিষয়, সেই বিষয়ে ডিআরএম সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন, বিষয়গুলো দেখবেন। আমরা আজকের আলোচনায় খুব আনন্দিত এবং উৎসাহিত।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।